নমস্কার। এরকম একটা পোস্ট ম্যাচ লাইভ করতে হবে সেটা দেবাশিস সেনও ভাবেননি, আমিও ভাবেন আমিও ভাবিনি। মামা ভাগ্নে পোস্ট ম্যাচ লাইভে আপনাদের সকলকে স্বাগত। যারা যারা কলকাতা পাঞ্জাবের খেলা দেখতে অধীর আগ্রহে টিভি স্ক্রিনে বসেছিলেন বা ইডেন গার্ডেন্স গেছিলেন, যদিও আজকে ইডেন গার্ডেন্সের দর্শক সংখ্যা নিতান্তই কম, একান্তই কম, চল্লিশ হাজারও হয়নি দর্শক সংখ্যা। Clear indication that fans are very disappointed about K K R এবং টিকিট প্রাইসিং নিয়েও আমরা প্রচুর কথা বলেছি। কিন্তু আজকের মূল আকর্ষণ হলো প্রিয়াংশ আরিয়া, প্রভসিমরন সিং যে ঝড় তুলেছিলেন তার থেকেও বেশি দাপুটে হলো প্রকৃতির ঝড় এবং সারাদিন আজ অসহ্য গরম ছিল, চিটচিটে গরম ছিল, তা থেকে শহরবাসীকে একদম স্বস্তির প্রলেপ দিল কালবৈশাখী। কিন্তু দেবাশিস দা, কলকাতার এই মুহূর্তে পয়েন্টস টেবিলে যে অবস্থা, নেট রান রেটের যে অবস্থা, এই কালবৈশাখী কিন্তু কেকেআর কে খুব একটা স্বস্তি দেবে না।
একেবারে অমনি, কেননা দেখো এই ম্যাচটা জেতা খুব দরকার ছিল নাইট রাইডার্সের জন্য, কেননা নেক্সট ছটা ম্যাচের মধ্যে পাঁচটা জিততেই হবে। এখন কার্যত now it's knock out for, মানে প্রতিটা ম্যাচ এখন কেকেআর এর জন্য এটা নক আউট, কেননা বাকি পাঁচটা ম্যাচ পাঁচটাতেই কিন্তু জিততে হবে। এবং এক কথায় বলবো যে মানে ভেরি ডিসঅ্যাপয়েন্টিং, মানে যে তেত্রিশ চৌত্রিশ হাজার যে লোক মানুষ আজকে এসেছিল তাদেরকে হতাশ হয়ে ফিরতে হচ্ছে। বহু মানুষকে আমরা আমরা দেখছি যে কেকেআর এর ফ্ল্যাগ ফ্ল্যাগ মাথায় দিয়ে, কেননা এই যে দেখতে পাচ্ছ যে অবশ্যই match has been abandoned due to rain. তো তো অবশ্যই এটা খুব হতাশাজনক কেকেআর সমর্থকদের জন্য তো বটেই, এবং ক্রিকেট প্রেমী মানুষের জন্য আমি বলবো যে এটা খুব ডিসঅ্যাপয়েন্টিং। কেননা দেখো এই যে এই এটা কিছুক্ষণ আগে মানে মিনিট দুই তিনেক আগের এই ভিজুয়ালস, কেন আমি ইডেন গার্ডেন ছেড়ে সবাই বেরিয়ে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স ফ্যানরা, এবং সেই দিক থেকে বলবো একটা কেকের জন্য হয়তো খুব একটা ভালো হলো না, কিন্তু সাধারণ মানুষের জন্য, কলকাতাবাসীর জন্য এটা একটা রিলিফ। কেননা যে পরিমাণ গরম ছিল যখন আমরা প্রি ম্যাচ লাইভ করছিলাম, ইট ওয়াজ ভেরি হিউমিড। মানে যখন আমরা ছটা নাগাদ যখন ইংলিশ লাইভটা শুরু হয় তখন সেই সময় কিন্তু প্রচন্ড কিন্তু মানে হিউমিড ছিল, একটা গুমোট ভাব ছিল, যদিও মাঝে মাঝে হাওয়া দিচ্ছিল ঠিকই, কিন্তু তারপরে অবশ্যই জন্য কাজটা কিন্তু কার্যত নক আউট হয়ে গেল।
Correct, you are absolutely right Debashis দা। তোমার থেকে একটু জানতে চাইবো, তুমি যেহেতু ইডেন গার্ডেন্সে উপস্থিত ছিলে, ভিজুয়ালস গুলো তুমি খুব সুন্দর করে পাঠালে তাড়াতাড়ি, যাতে আমরা Revsportz Bangla য় পোস্ট ম্যাচ লাইভটা শুরু করে দিতে পারি। একটু প্রত্যক্ষদর্শীর মুখ থেকে ঝড়ের বিবরণটা শুনি, মানে মানে প্রকৃতির কিরকম তাণ্ডব দেখলে আজকে তো আজকে তো মানে সেন্টার স্টেজ নিয়ে নিচ্ছে, আজকে তো হিরো বলতে প্রিয়াংশ আরিয়া, প্রভসিমরন সিং এর থেকেও বেশি কালবৈশাখী। তো সেই বিবরণটা একটু শুনি, তুমি তো মাঠে ছিলে একদম।
এক্স্যাক্টলি, তখন তখন সবে ব্রেক হয়েছে, ইন্টারভাল হয়েছে এবং কেকেআর ইনিংসটা শুরু হয়েছে, এক ওভারও হয়েছে সবে, এবং সেই সময় তুমুল ঝড় শুরু হলো। মানে তখন মানে আমরা দেখছিলাম যে সুনীল নারিন এবং রহমানুল্লাহ গুরবাজ বারবার চোখ চোখে হাত দিচ্ছে, মুখ ঢাকছে, এবং পাঞ্জাব কিংস প্লেয়াররাও কেন তখন সেই সময় জশ ইংলিশ বলো বা মার্কো ইয়ানসেন বলো, তারা জিতে মানে কোনো রকমে মানে চোখ মুখ ঢাকতে পারলে বাঁচে, এবং এত তুমুল। এবং সব থেকে আশ্চর্য যে তার কিছুক্ষণ পরে যে চিত্রটা দেখলাম যে ইডেন গার্ডেন্স আমরা জানি যে প্রায় দেড়শো জনের মতন গ্রাউন্ডসম্যান থাকে, এবং তারা তখন গ্রাউন্ডটা কভার করতে হিমশিম নাজেহাল অবস্থা। এবং সেই সেই সঙ্গে সুজন মুখোপাধ্যায় যিনি ইডেন গার্ডেন্সের হেড কিউরেটর, তাকে দেখা গেল, আশিস ভৌমিক যিনি head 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 of grounds committee B C C I, তাকেও আজকে, তিনিও আজকে ইডেন গার্ডেন্সে ছিলেন, এবং দুজনের মধ্যে দীর্ঘক্ষণ কথা হয়, এবং সেই সময় তখন সিবির অফিসিয়ালরাও আসে এবং এবং আইপিএল এর কিছু কিছু লোকও ছিল। কিন্তু কার্যত মানে এক প্রকার অসম্ভব ছিল সেই সময়, কেননা গ্রাউন্ডটাকে ঢেকে রাখাটাই কিন্তু তখন দায় ছিল, কেন এত প্রচন্ড ঝড় হচ্ছিল। কেননা আমরা সবাই জানি যে এইটা কিন্তু গত কয়েক বছর ধরেই কিন্তু এটা হচ্ছে যে ইডেন গার্ডেন্স যখন বৃষ্টি হয় যে এরকম ঢেকে ঢেকে রাখা হয়, কিন্তু সেই ঢাকাটাও সম্ভব হচ্ছিল না আজকে যে পরিমাণ ঝড় শুরু হয়েছিল।
এবং ইডেন গার্ডেন্স আমরা জানি দেবাশিস দা ড্রেনেজ ফ্যাসিলিটি একদম ইন্টারন্যাশনাল লেভেলের, একদম টপ ক্লাস। কিন্তু যেটা তুমি বললে ঝড় হলে এখানে গ্রাউন্ড স্টাফ বা পিচ কিউরেটর কারোরই কিছু করার নেই, কারণ প্রকৃতি আমাদের বারবারই বুঝিয়ে দেয় যে আমরা প্রকৃতির থেকে বড় নই, যতই বড় বড় টেকনোলজি আসুক প্রকৃতি শেষ কথা বলে, বিশেষ করে ক্রিকেট ম্যাচে। একটা লাইভে আমরা হেডিং দিয়েছি দেবাশিস দা, এটা তোমার থেকে একটু জানতে চাইবো তুমি হেডিংটার সঙ্গে সহমত কিনা। আমরা বাংলা লাইভটায় লিখেছি কালবৈশাখীতে পণ্ড খেলা, লজ্জার হার থেকে কি রেহাই কলকাতা নাইট রাইডার্সের? এই বিষয়ে তোমার মতামত জানতে চাইবো। তোমার কি মনে হয় কলকাতা যেভাবে শুরু করেছিল প্রথম ওভারে সাত রান?
দেখো, আমি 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 বলবো না যে আগাম বলার লজ্জার হার কিনা আমি বলবো না, কিন্তু ডেফিনেটলি না কাজটা কিন্তু কঠিন ছিল, কারণ আমরা আগের ম্যাচেই দেখেছিলাম গুজরাট টাইটান্স ম্যাচে যেভাবে কেকেআর কিন্তু সেরকম ভালো ফল করতে পারেনি, এবং এই ম্যাচটা দুশো এক ওয়াজ আ স্টিফ টার্গেট, এটা নিশ্চিতভাবেই বলা যায় যে দুশো এক করাটা কিন্তু খুব টাফ ছিল। সেখানে দেখো আজকে কেকেআর ব্যাটিংটাকে বলস্টার করেছিল, রবম্যান পাওয়েলকে খেলিয়েছিল, অঙ্কৃশ রঘুবংশীকে ইম্প্যাক্ট সাব, চেতন সাকারিয়ার বদলে অঙ্কৃশ রঘুবংশীকে ইম্প্যাক্ট সাব হিসেবে রেখেছিল। সুতরাং কেকেআর এর কাছে কিন্তু সেই ফায়ার পাওয়ার ছিল ব্যাটিং এ, কেননা হয়তো কেকেআর কে বলতে পারে, হয়তো চেস হলে যদি খেলাটা যদি পুরো হতো তাহলে কেকেআর চেস করলেও হয়তো করে দিতে পারতো, কেন given the fire power they have in their batting. কিন্তু দেখো বলে না যে হয়তো আজকে ভাগ্যে পড়িয়ে আজকে আজকে বৃষ্টির জন্য খেলাটা কেকেআর কেকেআর এর কাছে কিন্তু নিজেদের নিজেরাই নিজেদের এই পরিস্থিতির জন্য দায়ী, কেননা গত ম্যাচে যখন গুজরাট টাইটান্সের বিরুদ্ধে যেভাবে হারলো, বা তার আগের ম্যাচটা যদি আমরা দেখি যে মুলানপুরে যে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে একশো এগারোটা রান করেও যে ডিফেন্ড করতে পারলো না, আজকে যদি KKR কে কোনোভাবে প্লে অফ থেকে ছিটকে যেতে হয়, কারণ নিজেরাই কিন্তু নিজেদের পরিস্থিতি জটিল করলে এবং এখন কিন্তু কার্যত নকআউট, প্রতিটা ম্যাচ কিন্তু এখন জিততে হবে। এবং দেখো, একটা ম্যাচে কোনোভাবে বল যদি ঠিকঠাক না যায়, they are literally out of the I P L twenty twenty five.
Absolutely তাই দেবাশিস দা, কিন্তু এত কিছুর পরেও আজকে কালবৈশাখী ঝড় সব মিলিয়ে খেলা পণ্ড, এক এক পয়েন্ট শেয়ার করবে দুটো টিম। যদি এটা আপনাদের জানিয়ে রাখি, দুটো টিমের নেট রান রেট কিন্তু একই জায়গায় থাকবে। এই বৃষ্টির ফলে যেটা হলো, পাঞ্জাব কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের নেট রান রেট একই জায়গায় থাকবে, দুজনে একটা একটা করে পয়েন্ট শেয়ার করবে। ক্লিয়ারলি আমরা দেখছিলাম দেবাশিস দা, স্পিনিং ট্র্যাক, স্পিনাররা একটু হলেও সহায়তা পাচ্ছিল, slower balls were holding up in the surface. সেখান থেকে আজকের ম্যাচেই বিশেষ করে যেখানে তুমি প্রথম থেকে গলা ফাটিয়ে স্পিনিং ট্র্যাক চেয়েছো, সেখানে হঠাৎ করে মঈন আলীকে বসিয়ে রভম্যান পাওয়েলকে খেলানোর সিদ্ধান্তটা তোমার থেকে জানতে চাইবো একটু, যে কতটা যুক্তিসঙ্গত ছিল, বিশেষ করে পাঞ্জাব যেখানে প্রভসিমরানকে সাব আউট করে হরপ্রীত ব্রারকে নিয়ে এলো, because Punjab had Chahal, Harpreet Brar and Glenn Maxwell, তারা প্রপার তিনটে স্পিনার নিয়ে খেলছিল। এক্ষেত্রে মঈন আলীকে বাদ দেওয়ার সিদ্ধান্তটা যুক্তিসঙ্গত কতটা দেবাশিস দা?
দেখো, একটা কারণ এটাই হতে পারে যে পাঞ্জাব কিং দ্বিতীয় যেহেতু বল বোলিং করছিল এবং আমরা জানি যে ইডেন গার্ডেন্সের যে উইকেটটা ওয়াজ স্টপিং অ্যান্ড কামিং, মানে ইট বিকেম স্লোয়ার, মানে সেকেন্ড ফার্স্ট ফার্স্ট ইনিংসের শেষের দিকে কিন্তু it was ball was stopping and coming. আমরা ইন্টারভেলের সময় আমরা দেখছিলাম যে প্রভসিমরনকে ইনফ্যাক্ট প্রিয়াংশকে ব্রডকাস্টাররা ধরেছিল এবং ও বলছিল যে ball was stopping and coming and it was মানে স্কোরিং ওয়াজ ডিফিকাল্ট। সুতরাং দেখো, এক্ষেত্রে তাই জন্যই হয়তো তিন তিনটে মানে হরপ্রীত ব্রারকে কিন্তু ইম্প্যাক্ট সাব হিসেবে রেখেছিল পাঞ্জাব কিংস। কিন্তু এন্ড অফ the দেখো, রভম্যান পাওয়েলকে তোমাকে খেলাতেই হতো, মানে গিভেন দা মানে আটটা ম্যাচ হয়ে গেছে রভম্যান পাওয়েলকে, আমরা তো প্রি শোতেও আমরা আলোচনা করছি যে রভম্যান পাওয়েলকে খেলাতেই হতো এবং সেটাই করেছে। এবং দেখো, অ্যান্ড্রে রাসেল বা সুনীল নারায়ণকে তুমি বসাতে পারবে না, সুতরাং তাহলে তোমাকে তোমাকে বসাতে গেলে কাকে বসাতে হবে? একজন কাউকে তো বসাতে হবেই। তো সেই হয়তো দেখো কি হতো, কি মানে কাকে খেললে কি হতো না হতো, এসব তো আগাম এরকম বাইরে থেকে বলা সহজ না। হয়তো আজকে ম্যাচটা কি বলতে পারে যে আজকে ম্যাচটা রভম্যান পাওয়েল হয়তো বাজিমাত করে দিত বা অ্যান্ড্রে রাসেল ফর্মে ফিরতো, কিন্তু end of the day K K R কিন্তু খুব খারাপ জায়গায় শেষ করলো। মানে এখনো নটা ম্যাচ হয়ে গেল, KKR মাত্র তিনটে জিতেছে, নটা ম্যাচে সাত পয়েন্ট।
এবং এবং এক্স্যাক্টলি দেবাশিস দা, তোমার কথাটাই দেবায়ন ব্যানার্জি আমাদের রেগুলার ভিউয়ার বলছেন, KKR এর যতটুকু আশা ছিল তাও আবার ম্যাথামেটিক্যাল, সেটাও আজকে শেষ করে দিলেন ইন্দ্রদেব। যাই হোক, best wishes for next season. আশা করি এই সিজনের এন্ডে KKR এর মালিকরা এবং টিমের সাপোর্ট স্টাফকে ডিস্ট্রাক্ট এরা টিমের সাপোর্ট স্টাফকে রিস্ট্রাকচার করবে। তো লোকে অলমোস্ট ধরেই নিয়ে যে হ্যাঁ, মানে দেবাশিস দা যেটা বললো, এরপর থেকে প্রত্যেকটা গেমই কলকাতার কাছে নক আউট, একটা match, one more loss and you are out of the play off race for I P L twenty twenty five.
দেবাশিস দা, চন্দন গুছাইতে একটা প্রশ্ন করেছেন, ইডেন গার্ডেন্স এবার আইপিএল ফাইনাল, সেদিন এরকম কালবৈশাখী হলে সিএবি কি করবে? সেদিন তো রিজার্ভ ডে থাকবে এই ফাইনালের জন্য, এছাড়া
দেখো, এইরকম ধরনের যদি ঝড় হয় বা যদি এইরকম কালবৈশাখী হয়, তাহলে সেক্ষেত্রে তোমার কি করণীয়, কি করবে তুমি? মানে আলটিমেটলি গ্রাউন্ডসম্যানদের কিন্তু দোষ দেওয়া যাবে না, কেন গ্রাউন্ডসম্যানরা নিজেদের আপ্রাণ চেষ্টা করেছে যাতে করে গোটা গ্রাউন্ডটাকে যাতে কভার করা যায়। কিন্তু যেরকম ঝড় এলো, এবং আমরা দেখেছি, আমরা কলকাতাবাসী আমরা জানি যে কালবৈশাখী এলে কি কি অবস্থা হয়, মানে শহরের বিভিন্ন জায়গায় গাছ পড়ে যায়, লাইট পোস্ট পড়ে যায়।
একদম
সুতরাং সেরকম পরিস্থিতি হয়েছিল। মানে এইটা এটা এবারের গরমে প্রথম কালবৈশাখী সেটা, এবং সেখানে কিন্তু দেখো দেখো এরকম পরিস্থিতি হলে তো ডেফিনেটলি সমস্যা হবেই, কেননা মরিয়া চেষ্টা করেছিল। এবং আমরা আমি আমি দেখছিলাম যে আশিস ভৌমিক এবং সুজন মুখোপাধ্যায় দুজনেই কিন্তু ঠায় দাঁড়িয়েছিল যাতে করে যাতে করে কোনোভাবে যাতে গ্রাউন্ড স্প্যান্ডার যাতে পিচটা কভার করতে পারে। কিন্তু আলটিমেটলি দেখো সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল বারবার যে ঝড়, ঝড়ের জন্য কিন্তু পিচটা কভার করা যাচ্ছিল না।
হাওয়াটা, হ্যাঁ হ্যাঁ
কারণ আর এ তো সামান্য ছোট কভার নয়, এক একটা কভার অনেক বড় কভার। সুতরাং ওই চার পাঁচজন মিলে ওই কভারটাকে সামলানো কিন্তু খুবই কঠিন ব্যাপার। এবং যে পরিমাণ হাওয়া দিচ্ছিল, যে পরিমাণ ঝড় হচ্ছিল, তাতে কিছু করণীয়।
কারেক্ট, একদমই তাই।
এবং জল যদি মাটির তলায় কভারের তলায় ঢুকেও যায় সেটাও হতে পারতো। এবং সুতরাং যদি কাট অফ টাইম শুনছিলাম যে এগারোটা চুয়াল্লিশ, কিন্তু আম্পায়াররাও বুঝেছে যে এরপরে বৃষ্টি যদি থামে, এখন এই মুহূর্তে যখন আমরা লাইভটা করছি এখন বৃষ্টি হচ্ছে না, এখন যদি এখন যদি বৃষ্টি থামেও
ইনফ্যাক্ট দেবাশিস দা, সম্বিত সম্বিত দাস সম্বিত দাস দেবাশিস দা তোমাকে এই প্রশ্নটাই করেছেন, এগারোটা চুয়াল্লিশে কাট অফ টাইম ছিল, এত তাড়াতাড়ি ম্যাচ কল অফ করে দিল কেন? এর উত্তর কি দেবাশিস দা?
না, একটাই কারণ একটাই কারণ যদি ধরো এখন যদি তুমি যদি কভারটা সরিয়ে আবার যদি ম্যাচটা তৈরি করতে, it will take at least thirty five to forty minutes to get the ground in shape. কেননা আমরা জানি না যে কভারের তলায় জল ঢুকে গেছে কিনা। সুতরাং পুরো কভারটাকে সরাতে, মাঠটাকে রেডি করতে কম
কাভারের তলায় কিন্তু নানা রকম নানা রকম রিপোর্টস থেকে দেবাশিস দা আমরা যেটা জানতে পারছি, আউটফিল্ড এবং পিচে কিন্তু ওয়াটার হ্যাজ সিপড আন্ডারনিথ, এটা আমরা জানতে পারছি বিভিন্ন রিপোর্টস থেকে।
হতেই পারে, হতেই পারে। এখানে এখানে কাউকে দোষারোপ করা যাবে না, এখানে কাউকে দোষ দিলে চলবে না। যে পরিমাণ ঝড় এবং বৃষ্টি হলো তাতে কিছু করণীয় নেই, এবং সেই জন্যই হয়তো আম্পায়ার ডিসাইড করেছে যে একটু কল কল it off. কেননা দেখো মাঠ পুরো কভার সরিয়ে দিয়ে মাঠটাকে আবার কন্ডিশনে আনা, রেডি করতে গেলে কিন্তু মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে, এবং সেই জন্যই হয়তো আম্পায়াররা রিস্ক নেয়নি। কেননা কাট অফ টাইম ছিল এগারোটা এগারোটা চুয়াল্লিশ, কোনো মতেই কিন্তু এগারোটা চুয়াল্লিশের মধ্যে খেলাটা শেষ করা যেত না। সুতরাং তার জন্যই কিন্তু এই তড়িঘড়ি এই ডিসিশন শুরুই করা যেত না, ম্যাচটা শেষ করতেই হতো, তোমাকে শেষ করতে হতো এগারোটা চুয়াল্লিশ, এগারোটা চুয়াল্লিশে তোমাকে শেষ করতে হতো।
শুরুই করা যেত না, খেলা ম্যাচ ম্যাচ তো শুরুই হতো না, এগারোটা চুয়াল্লিশ ম্যাচ শুরুই করা যেত না, ম্যাচ শুরু করা যেত না।
তাহলে তো এবং সেই জন্যই সেই জন্যই হয়তো আম্পায়াররা সিদ্ধান্ত নিয়েছেন যে ম্যাচটাকে কল্ড অফ করবে। এই এই প্রথম এই মরশুমে ইডেন গার্ডেন্সে কোনো আইপিএল এর ম্যাচ কল্ড অফ হলো এবং তুমি যেটা বললে যে একদমই যে ফাইনালটাও এখানে যেহেতু এবং এই সময় কিন্তু আমরা জানি যে এরকম কালবৈশাখী হয়, তো অবশ্যই that will be a major concern.
এবং as we speak, Debashis, the one seventy-five concurrent viewers we have on our show. Post match লাইভে তুমি ইডেন গার্ডেন্স থেকে সরাসরি যেহেতু জয়েন করেছো, অনেকেরই অনেক প্রশ্ন রয়েছে, সেটা আমরা কিছু কিছু নেবো, সব আজকে নিতে পারবো না। আবার আমরা সোমবার মামা ভাগ্নে লাইভ নিয়ে ফেরত আসবো। শৈল্পিক লিখছে ভালো হয়েছে খেলা হয়নি, কে কে আর হারতো। তমগ্নবাবু লিখছেন যে ইডেনে যেরকম পিচ হয়েছিল, অনুকূল রায় আর Mayank Markande should play any day ahead of Chetan Sakariya. কি বলবো দেবাশিস দা?
Yeah, absolutely. Chetan Sakariya's inclusion came as a huge surprise. Chetan Sakaria was taken for cleaners, was taken for cleaners by Prabhsimran and uh, Priyansh. Uh, Chetan Sakariyaকে কেন খেল খেলানোর সিদ্ধান্ত কার বোধগম্য হলো না, কেননা because he definitely একে তো ইঞ্জুরির পরে ফিরছে, তারপরে he did not look confident, কেননা যে বৈভব অরোরা আর হর্ষিত রানা যে বোলিংটা করছেন সেখানে Chetan Sakariya was leaking run. তো সুতরাং আমি জানি না এটা কি কি প্ল্যানিং থেকে, কেননা you had someone like a Mayank Markande বা অনুকূল রয়ের মতন স্পিনার তোমার ছিল, কিন্তু সেখানে তুমি চেতন সাকারিয়াকে কেন খেলাতে গেলে, এবং তুমি ultimately you have to sub him, কেন তোমাকে কিন্তু ওকে বসে কিন্তু তোমাকে আঙ্ক্রিসকে আনালে, that was given, কেন that was given, কারণ আমরা বৈভব অরোরাকে আমরা দেখেছি যে শেষ কয়েকটা ম্যাচেই কিন্তু বৈভব অরোরা came in as an uh, Angkrish Raghuvanshi came in as an impact uh, sub in place of Vaibhav Arora. কিন্তু চেতন সাকারিয়া আই আমার মনে হয় না, মানে দেখেন কেকেআর এর এই যে থিঙ্ক ট্যাঙ্কটা না, they have made a lot of decision যেটা খুব ব্যাফলিং, কেননা আমি জানি না, মানে I really really don't understand.
না না আমার আমার তো মানে আমার তুমি আমার তুমি আমাকে একটা কথা বলো, তুমি ম্যাথিউ হেডেন পিচ রিপোর্টে পিচ থেকে বলছে pitch is extremely dry, it will turn. তুমি পাঁচ ওভারে চুয়ান্ন রান খেয়ে তারপর তোমার মনে পড়লো তোমার কাছে বরুণ চক্রবর্তী বা সুনীল নারিন আছে? যখন বৈভব অরোরা, চেতন সাকারিয়া, হর্ষিত রানাকে Prabhsimran and Priyansh were taking to the cleaners during the first five overs of the power play, why have you given them pace? এবং তুমি এই পিচেই মঈন আলীকে বসালে, যে মঈন আলী রেগুলার পাওয়ার প্লেতে নতুন বলটা নিয়ে আগের ম্যাচগুলোতে বল করেছে, তোমাকে উইকেট দিয়েছে, তোমার রান আটকেছে। ব্যাফলিং ডিসিশন দেবাশিস দা, মানে কোনো মাথা মুন্ডু নেই, হেড অর টেল নেই।
Exact baffling baffling to baffling to say the say the least. একদম তুমি যেটা বললে যে কোনো মাথা মুন্ডু নেই, যে মানে চেতন সাকারিয়াকে তুমি হুট করে খেলিয়ে দিলে, মানে কোনো যুক্তি নেই যে তোমার হাতে কিন্তু অপশন ছিল, এমন নেই যে তোমার হাতে অপশন নেই। একটাই যেটা পজিটিভ সিদ্ধান্ত নিয়েছিল যে to get to get Rovman Powell in the playing eleven, কেন রভম্যান পাওয়েল কে তুমি তুমি খেলাল না। আচ্ছা এই মুহূর্তে দেখো আমার সঙ্গে রোহনও আছে, রোহন চলে এসে, রোহন যদি রোহন স্কুটার স্কুটিটাকে রোহন জয়েন করছে, রোহন জয়েন করছে, এই যে ধর
আরে ভাই কোথায়, ভাই কোথায়, আরে ভাই কই? আরে লাভলি, আরে ভাই, ভাই বাড়ি ফিরবে কি করে?
আমার তুমি আরে তুমি ম্যাচ ছাড়া তুমি বাড়ি ফিরবে কি করে?
কি খবর? পুরো পুরো তো ভিজে গেলাম।
সাবধানে ফিরো তুমি, দেবাশিস দা দুজনেই।
এ ভাই, এই তো বাইক চালিয়ে বাইক চালিয়ে ফিরবো।
হ্যাঁ
বাইক এই নিয়ে আসলাম, বাইকটা পার্কিং থেকে বাইকটা নিয়ে আসলাম। রাস্তা প্যাচ প্যাচ করছে, মানে ইস্ট বেঙ্গলের মাঠের সামনে রাস্তাটা না পুরো এ- এরকম একটা অন্তত দু ইঞ্চি লেয়ার কাদা হয়ে গেছে, তো বাইক চালাতে স্কিড করছে দেখলাম, তো সাবধানে আস্তে আস্তে যেতে হবে। সবাই প্রচুর লোক, কাতারে কাতারে লোক বেরোচ্ছে এখন।
আরে ঠিকই আছে, কিন্তু কেকেআর এর ব্যাটিং অর্ডারে যে কাদা সেটার থেকে বেশি কাদা হয়নি নিশ্চয়ই। কেকেআর যে পরিমাণ কাদা করেছে এবারে আইপিএল, তার তুলনায় বেশি কাদা নিশ্চয়ই হয়নি দেবাশিস দা। সেই কাদাকে বিট করা ডিফিকাল্ট আছে। এই রে।
আজকে বাড়ি থেকে ভালো ঠান্ডা লাগবে মনে হচ্ছে আমার।
এবং রোহন, আপনি আপনি ভাবুন, রোহন দেবাশিস দা এরা সবাই ইডেন গার্ডেন্সে ছিল, সবাই এখন বাইক করে এত রাতে ফেরত যাবে। এবং এই Revsportz Bangla যে লাইভ দেখছে দেবাশিস সেনের বদান্যতায় এবং এই ভিজুয়ালস গুলো, আপনি ভাবুন যে কি পরিমাণ কাজের প্রতি প্যাশন থাকলে এবং ডেডিকেশন থাকলে somebody can pull it off. Uh, Debashis da, Rohan, hats off to you for this fantastic coverage.
এই ছবি এই ছবিগুলো এই ছবিগুলো thank you, but এই ছবিগুলো অসাধারণ। মানে আহ, আমি দেখছিলাম, আমি তো আমি আমি দর্শক আসনে ছিলাম, দেখছিলাম অন্তত দুজন আহ, তিনজন গ্রাউন্ডসম্যান যারা এই কভার্স ধরেছিল, দুজনকে ফেলে দিল, মানে এতটা হাওয়া আর কি, মানে প্যারাশুটের মতো পুরোটা পিছনে গিয়ে দুজন পড়ে গেল, তারপর আবার তুললো, মানে এতটা হাওয়া দিচ্ছিল, আমরা চোখ বন্ধ করে বসছিলাম, এতটা হাওয়া দিচ্ছিল।
এক্স্যাক্টলি, দেবাশিস দার থেকে আমরা তো কিছু কিছু শুনলাম রোহন, বাট সেফ জার্নি, তোমরা আগে
আবার বৃষ্টি আরম্ভ হলো,
আবার আবার বেশি আরম্ভ হলো।
সাবধানে বাড়ি ফেরো।
আবার বৃষ্টি আরম্ভ হলো।
আবার বৃষ্টি আরম্ভ হলো। And and let's do a thing, let's wrap up the live.
হ্যাঁ,
So আপনাদের একটু ছোট করে বলে দিই, match has been called off. Eden Gardens এখনো কিছুটা বৃষ্টি হচ্ছে। কেকেআর পাঞ্জাব এক এক পয়েন্ট পেলো এবং দুজনের net run rate stay same. KKR এর জন্য এরপর থেকে পাঁচটা ম্যাচে পাঁচটা ম্যাচে knockout, one more loss, they are out of play off race for I P L twenty twenty five. Rohan, Debashis da, thank you so much for joining.
thank you, thank you, good night.